বাপের বাড়ি, বাপের যখন এরকম কবুতরগুন খাঁচার ভিতরে বসে থাকে আর এরকম গাছের ফাঁকা ডাউয়া ফাড়া। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়েরা বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো বাবার বাড়িতে প্রথম দিন আসলাম, আসার পরে আমার লাই বিরিয়ানি এটা হটপট করে রাখছে যেন ঠান্ডা না হয়, আর ভাত, ডিম, তারপরে আর এখন যত কোরবানির সিজন, গরু মাংস তো থাকবেই, আর জামাই তো আছে, এটা তো এমনি থাকবো, আর এমনি গরু মাংস, কোরবানির মাংস। তো আর এই হচ্ছে আমার মেজো ভাইয়ের ছেলে ছোটোজন, আর হেরে আমি বলতেছি আমটা আমারে দিবা, এ দিবে না। আর এখানে হচ্ছে আমের আচার। তো আমার খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে, পুরো খাওয়া দাওয়ার আপনাদের লাগে আর শেয়ার করলাম না। আর আচার খাইতেছি, আচারটা এত মজা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে পুডিং, পুডিং বানাই রাখছে। তো আর এই পুডিংটা আমরা খাওয়া হয়েছে। আর সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠার পরে দেখি আলহামদুলিল্লাহ গাছের দিকে তাকাইতে মানে নজর আর সরানো যাইতেছে না। এটা আমাকে একবারে ঘরের সামনে, আমার বাবার বাড়ির ঘরের সামনে, ঘরের লগে দিয়ে এত সুন্দর মানে ডাউয়া গাছে ডাউয়া ধরে রয়েছে। আর কে কোন বাসায় জানেন এই ডাউয়া গাছ? আমরা কই ডাউয়া, আমরা নোয়াখালীর বাসায়। তো অনেক জায়গায় কয় বত্তা, ঢাকাতেই বেশিরভাগ বত্তাই কয়, তো আমরা কই ডাউয়া ফল। আর কোন এটা একবার হলুদ হয়ে গেছে। কার এলাকায় কী নামে চিনেন, যদি থাকিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার আব্বুর কবুতর এত সুন্দর লাগতেছে আমাগো, মানে দাদার ঘরের পাশে এরকম কবুতরের ঘর বসে রয়েছে সুন্দর করে। তো আমরা অনগা সবাই মিলে আমার বাবার পজিটে যাবো, যাওয়ার পথের রাস্তাগুলো সবগুলা তো বসি বাইতে বড়ি বামু, মাছ ধরমু। আমার মোবারক আছে, মানে আমার বোনের ছেলে মোবারক আছে, দাঁড়ায় রয়েছে বসি নিয়ে। তো আমরা বসি নিয়ে বাইরে অলরেডি ফজেটের চড়াই উঠতেছি। আর আব্বুরা এই ফাঁকে দিয়ে এন দিয়ে পাশে দিয়ে আরেকটা পুকুর আছে আরেকজনের। তো আর এনে ফেনা হয়ে গেছে অনেকগুলা, এরকম আসলে কেউ থাকে না তো ওরকমভাবে। তা আশেপাশে বন জঙ্গল হয়ে আছে, তা বৃষ্টি ও বর্ষা কারণে এই অবস্থা। তো আপনারা কে কী অবস্থা আছেন অবশ্যই কেমন লাগতেছে? আমার বাবার বাড়ির পজেটে উঠছি আমরা। তো আর আমার তো আসলে ভালোই লাগতেছে, ঘুরতেছি অনেক বছর পর এরকম আসলাম। নিজের মানে একটা মানুষ কয় না, মাতৃত্বের একটা মজা স্বাদ কিছু একটা আছে না, ওইরকম মজা লাগতেছে, স্বাদ লাগতেছে, ভালোই লাগে। পরিবেশটাও একবারে ঠান্ডা শীতল অবস্থা। তো আসলে এখন ঘুরতে ঘুরতে আর আমার একটা পছন্দের পেয়ারা গাছ, মানে হের পেয়ারা ধরছে আলহামদুলিল্লাহ, মানে এত ধরা ধরছে, মানে যেটা বলার বাইরে। মানে কি কম, আর এত ছোট কিন্তু ছোট থাকতেও এই পেয়ারাগুলো মিষ্টি হয়, কিন্তু এখন যে এত ছোট আছে এই পেয়ারা আমার খাওয়া আমার পক্ষে সম্ভব হইব না, কিন্তু ধরছে মাশাল্লাহ অনেক সুন্দর। তো এই আপনাগুলোকে টুকটাক করে শেয়ার করতে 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 চলে যাইতেছি। আর আমাকে এনে একটা গরুর ফার্ম আছিল কিছুদিন আগে, এই গরু ছিল এনে অনেকগুলা। তা আশা করি ওনার গরুগুলা নাই, পরে কিছুদিন পর আবার গরু উঠাইব। আসলে থাকার কেউ নাই তো, গরু দেখভাল করা মানে গরু দেখার জন্য তো লোক লাগে, তো লোক না থাকার কারণে এই অবস্থায় আমগা। আর গাছ টাছে সুন্দর করে গরুলা প্রচুর ঘাস করছিল, আর চিনও দিয়ে রাখছে। আবার এটা আলাদা করে মানে গ্রামে যেরকম আগে থাকতো ওরকম সিস্টেমও আছে। তো এই যেমনি যেমনি অবস্থায় রাখছে, আবার এইভাবে এইভাবে চলতেছে। আর এটার ভিতরে থাকে, এটা থাকার ঘর। ও আমার আব্বুর এনে নৌকাও আছে, বর্ষাকালে মানে নৌকা দিয়েও আপনি চলতে পারবেন, নৌকার ব্যবস্থা আছে। তো অলরেডি মোবারক নামি গেছে মাছ ধরার লাই। এ বরে নিয়ে আমি তো আটা করে নিয়ে আইছি, বসি ফালামো। আর ফাতেমা, জুবাইর, জোনায়েদ আর আমার ভাইয়ের ছেলে আসছে আমার লগে, ছোটোজন। হাতে আবার মিশুকে আছে, মোটামুটি সবার লগে আসা যাওয়া করে। ছোট মানুষ, এই মাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে প্রথম। আর এখানেও প্রচুর, আর এখানেও একটা ডাউয়া গাছ আছে প্রচুর ধরে, এগুলো অনেক মিষ্টি। মানে আইসি মানে দেখি মানে অনেক ভালো লাগে। এটাই সবচেয়ে আনন্দের বিষয়। আর আমার আব্বুর এনে আবার ডিপ, মানে ডিপ কল আছে। কে কি নামে জানেন আসলে আমি জানি না, আপনারা অবশ্যই জানিয়ে থাকলে আরও একটু কমেন্ট করবেন, কার কোন জায়গায় কি নামে ডাকে, আমি তো জানি না আসলে সব কিছু। না আসলে নোয়াখালীতে ওরকমভাবে থাকা হয় না। তো জোবাইর বসিনি দাঁড়ায় রয়েছে মাছ ধরার লাই। আর এখানে আমরা আবার আরমোস, আর আব্বু ফজেটে লাল আরমোসগুলো আছে, লাল আরমোসগুলা এত সুন্দর মানে ধরি রয়েছে, অনেক মিষ্টিও। আর এই গাছও অনেক পেয়ারা ধরি আছে। এমন টাইমে আসলাম, আসলে ভাগ্যটা খারাপও আবার ভালো। আবার আমলা গাছে আমলাও ধরি আছে ছোট ছোট। তো কবে যে আমার এই রিজিকে মানে একবারে সব সময় ফামু সব কিছু ভরপুর দেখতে।
যাক আলহামদুলিল্লাহ, তবুও ডাউয়া ফল পাইছি, তারপরে আরমুজ পাইছি, এটাও অনেক ভাগ্য। সবার ভাগ্য তো সব কিছু থাকতে হইব এমন না। তার ভাগ্য থাকতে হলে সিজনে সিজনে সব কিছু সিজন বেরবো, সেই সময় সপ্তাহের আগে মাথায় আসতে হইব বা মাসের আগে মাথায়, তাহলে সব কিছু খাইতে পারবো। কিন্তু এটা তো আর আনা সম্ভব না। পোলাপাইন আছে, বড় হইছে, হইতেছে, স্কুল আছে, এদেরকে যখন স্কুলে ভর্তি করানো, মানে মারা একটা খাঁচায় বন্দি, চাইলেও কোথাও যাইতে পারে না। এনেও বড় আরমুজ অকল হয়ে রইছে, দেখতে অনেক ভালো লাগে। যাক আলহামদুলিল্লাহ, আমরা ঘোরাঘাড়া শেষ হইছে। শেষ হওয়ার পরে আমরা চলে আইছি। চলে আসার পরে এটা হইছে আমাগো ঘরের সামনের মসজিদ, মসজিদের নাম বা এইটা হইছে পুকুরের ঘাটলা। আর এই আমাগো মসজিদ, আর এই আমার বাবার বাড়ি, আমার মসজিদটা আমাকে দেখাইতেছি, আর এটা আমাগো ঘর, বাবার বাড়ির ঘর, ঘরটাই দেখাইলাম। তো এই আর কি, এ পর্যন্তই মানে ভিডিওটা আপনাদের লগে শেয়ার করতেছি। আর আমরা আসলে পর্যটন মাছ টাছ ধরলাম, ওগুলো আর শেয়ার করা হইলো না। মাছ ধরি মাছ পাইলাম না, সবগুলো ছোটো মাছ, এর কারণে ফালাই দেওয়া হইছে। এরপরে আবার শাক কাটি আনা হয়েছিল, অনেক সুন্দর শাক ছিল, শাক কাটছি আনছে, আনার পরে তো অনগা বসি দেখতেছি না, অনেকটা ভালো লাগা বা মন্দ লাগার ভিতরে ভিতরে যাইতেছি, পোলাপাইনরে ডাকতেছি, বলতেছি আসো ঘরে আসো, এরা দৌড়াইতেছে আসতেছে, এ আসবো দাঁড়ায় আছে। তো আমি সিঁড়ির ঘরে তো আর এখানে এত সুন্দর কলমি শাক হইছে, মানে সবগুলো আগা কাটে নিয়ে আইছে, আলহামদুলিল্লাহ। আর এই আমার ঘরে সব সময় এরকম কবুতর থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।